আজকে বাটবো মানকচু। মানকচুগুলো আমি এরমভাবে কেটে নিয়েছি, আর এর সাথে একটু নারকোল, এই যে নারকোল নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, সর্ষে। এবার মানকচুগুলো কেটে একটু মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বেটে নিয়ে আমি এই যে ছাঁচাটা এটায় ঢালবো, একটা ন্যাকড়া এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটা ন্যাকড়া পেতে নেব। এগুলো আমি মিক্সিতে নিয়ে নিয়েছি। এবার আমি এতে মিক্সিতে দিয়ে বেটে নেব। মানটা মিক্সিতে বাটা হয়ে গেছে। এবার এইভাবে নিংড়ে জলটা সব বের করে দেবো। নারকোলটা, সর্ষে, লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। এটা রসটা এরমভাবে নিংড়ে নিচ্ছি, দেখুন কীরকম বেরিয়ে যাচ্ছে। দেখুন এটা নিংড়ে নিয়েছি, একটু আর জল নেই। এবার এটা একটু ফোড়ন দিয়ে নেবো। মানকচুটা বাটা হয়ে গেছে। এটা হচ্ছে নারকোল, সর্ষে আর কাঁচা লঙ্কা। এতে দেবো চিনি, 1.5 চামচ চিনি রেখেছি। দেবো একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরেটা, দিয়ে দেবো সর্ষে সর্ষে বাটা যেটা বাটা ছিল ওই বাটাটা দিয়ে দিলাম আগে। এরপরে মানকচু বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে নেব পরিমাণ মতো নুন, চিনিটা দিয়ে দেবো। এবার ভালো করে কষে নেবো এটা। এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, একটু জল নেই, কিছু নেই। এটা কড়ায় নেড়ে নিলে কী হয়, যদিও একটু জল থাকে সেটা পুরো শুকিয়ে যাবে। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন এটা কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। এটা দেখুন এইভাবে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই হয়ে গেল আমার মান বাটা। বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এতে একটুও গলা চুলকাবে না।